নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি একটি অনেক পুরানো এক্সট্রিমলি রেয়ার কয়েনের উপরে থাকবে, যা অত্যন্ত বিরল মুদ্রাগুলির মধ্যে অন্যতম একটি এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই অত্যন্ত বিরল কয়েনটি আপনার কাছে থাকলে আপনি সেটা বিক্রয় করে বেশ ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। তবে এই বিশাল অঙ্কের টাকার জন্য আপনাকে জানতে হবে এই মুদ্রাটি কিভাবে বিরল বা রেয়ার কয়েন এবং এই কয়েনের কি কি বৈশিষ্ট্য রয়েছে যেটা এটাকে অত্যন্ত রেয়ার কয়েন করে তুলেছে। আর সেজন্য ভিডিওটা স্কিপ করে দেখলে জানতে পারবেন না, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Pan Mosai Official, আর আমি তন্ময় আপনাদের সাথে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের এমনই একটা রেয়ার দু আনা কয়েনের কথা বলবো যেটা একসময় খুবই সাধারণ মুদ্রা ছিল, কিন্তু এখন কালেক্টরদের কাছে একেবারে সোনার দরে বিকোচ্ছে। আর এই কয়েনগুলো সাধারণত উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সাতান্ন সালের মধ্যে প্রচলিত ছিল। স্বাধীন ভারতের প্রথম দিকে কয়েনগুলির মধ্যে অন্যতম ছিল এই দুয়ানার কয়েনটি। বন্ধুরা, দুয়ানার কয়েন উনিশশো পঞ্চাশ, উনিশশো চুয়ান্ন ও উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়েছিল। আর এর মধ্যে যেটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে এই তিনটি সালের কয়েনই কিন্তু বোম্বে মিন্ট থেকে, মানে বোম্বে ট্রাকসাল থেকে প্রকাশিত হয়েছিল। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক এই দুয়ানার মধ্যে কোনটি রেয়ার ও কোনটি এক্সট্রিমলি রেয়ার। আমরা এই দুয়ানার কয়েনের মিন্ট ও বছর হিসাবে পরিসংখ্যান জানবো। যদি আমরা রেয়ারিটি বিচার করি সেক্ষেত্রে এই উনিশশো পঞ্চাশ সালের দুয়ানার কয়েন এবং উনিশশো চুয়ান্ন সালের দুয়ানার কয়েন রেয়ার ক্যাটাগরিতে পড়ে। আর যেহেতু এগুলো অত্যন্ত বিরল শ্রেণীতে পড়ে তাই এর যথেষ্ট ভালো দাম পাওয়া যায়। ইউএনসি কন্ডিশনে এর দাম তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। এই বিষয়ে আমার আগে একটি ভিডিও আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আজকে আমাদের ভিডিওর টপিক হলো উনিশশো পঞ্চান্ন সালের বোম্বে মিন্টের পাঁচ দশমিক তিরাশি গ্রামের কপার নিকেলের কয়েন। চলুন তাহলে এবার আসা যাক উনিশশো পঞ্চান্ন সালের এই দুয়ানার কয়েনের কথায়। উনিশশো পঞ্চান্ন সাল হলো এই দুআনা মুদ্রার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তারিখ। তার কারণ উনিশশো পঞ্চান্ন সালে জারি করা এই দুআনা কয়েন ছিল শেষ জারি করা দুআনা কয়েন, আর এই কয়েনগুলোর প্রোডাকশন খুবই কম ছিল, আর সেই কারণে এর প্রাপ্যতাও কম। যেহেতু কয়েনগুলো মার্কেটে প্রকাশিত হয়েছিল অনেক সীমিত সংখ্যায়, সেজন্য এর মার্কেটে প্রাপ্যতা অনেকটাই কম, কিন্তু চাহিদা অনেক বেশি, আর সেটাই এটাকে করে তুলেছে একেবারে অত্যন্ত বিরল শ্রেণীর বা এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির কয়েন, আর সেই জন্য এর মূল্য একেবারে অনেক বেশি। চলুন এবার কয়েনটির একটু পরিচয় করে নেওয়া যাক। উনিশশো পঞ্চান্ন সালের বোম্বে মিন্টের এই যে পাঁচ দশমিক তিরাশি গ্রাম ওজনের কয়েনটি, এটি ধাতব গঠন হচ্ছে কপার নিকেলের, ওজন পাঁচ দশমিক তিরাশি গ্রাম, সাইজ পঁচিশ দশমিক চল্লিশ mm, thickness one point seventy three mm, shape square with rounded corner, edge plain. কয়েনের অভ্যাস বা সামনের দিকে রয়েছে বৃত্তের মধ্যে অশোক স্তম্ভ এবং চারদিকে গোল করে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এরপর আমরা যদি কয়েনের রিভার্স বা পেছনের দিকে দেখি, আমরা দেখব যে কয়েনটির কেন্দ্রে একটি ষাঁড় দেখা যাচ্ছে বাম দিকে, যাকে জেবুও বলা হয়। সেই কারণে এই কয়েনটাকে কয়েন মার্কেটে জেবু কয়েনও বলা হয়। ষাঁড়ের বাম ও ডান দিকে ইংরাজি ও হিন্দিতে টু আনাস লেখা আছে। ইংরাজিতে টু আনাস এবং হিন্দিতে দো আনা লেখা আছে। আর কয়েনের নিচে ডায়মন্ড টাকশালের চিহ্ন এবং মিন্টিং ইয়ার যেটা উনিশশো পঞ্চান্ন সাল, সেটা দেয়া রয়েছে। চলুন এবার তাহলে যা যাক আসল কথায় যে কয়েনটার দাম কত। চলুন তাহলে প্রথমে আমরা একটু গুগলে লাইভ রিসার্চ করে দেখি যে কয়েনটা কোথায় কি দামে বিক্রি হচ্ছে, সেখান থেকে মোটামুটি আমরা একটা আইডিয়া করতে পারবো। তারপর কয়েন বুকে গিয়ে আমরা দেখব কয়েন বুকে এই কয়েনটার দাম কি প্রিন্ট করা আছে।
আমরা লাইভ রিসার্চে চলে এসেছি, এসে দেখছি the nineteen fifty five Bombay Mint two anna coin is a copper nickel bull series coin that is considered extremely rare, particularly in higher condition. Its mint mark for Bombay is identified by a diamond symbol. আচ্ছা, তাহলে দেখলেন, আর এর রেয়ারিটি এবং ভ্যালু সেটা দেখি। The nineteen fifty five Bombay Mint two anna coin is significantly rare than other years in the series such as nineteen fifty and nineteen fifty four. তাহলে বুঝতে পারছেন যে এই কয়েনটা কতটা rare. Values can range from tens of thousands of rupees with specific. তাহলে বুঝতে পারছেন। এবার আমরা গুগলে ডিপ ডাইভ এআই দিয়ে বা গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তায় সেটা সার্চ করে দেখছি, এখানেও ডিটেলস দিচ্ছে, দেখাচ্ছে যে ভেরি প্রাইম গেট কয়েন, যে একটা মোটামুটি ভালো কন্ডিশনের কয়েন অকশান উঠেছিল দামে চোদ্দো হাজার টাকা। আর যেগুলো একটু ভালো একদম extremely rare coin graded M S six two by, আর একটা দেখুন যে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত অকশানে দাম উঠছে, মোটামুটি ভালো। আর যদি ভেরি ফাইন, ঠিক আছে, আর যদি ইউএনসি কন্ডিশন হয় সে তো দাম আরও ভালো, মানে আরও বেশি হবে। তাহলে বুঝতে পারছেন যে এই কয়েনটা এক্সট্রিমলি কতটা rare. Rarity considered scarce and highly sought by the, বুঝতে পারছেন। এবার আমরা নিউমাসটা চলে আসছি, দেখি এখানে এখানে দেখুন উনিশশো চুয়ান্ন যেটা ইউএনসি কন্ডিশনের দাম ছত্রিশ হাজার টাকা, কিন্তু উনিশশো পঞ্চান্ন বোম্বে মিন্টে অ্যাভেলেবিলিটি আছে ফাইভ পার্সেন্ট, মানে এটা আরও রেয়ার, সেজন্য দাম বেশি। এবার একটা অনলাইন ওয়েবসাইটে এসেছি, অকশান ওয়েবসাইটে দেখুন সেখানে এটা ত্রিশ হাজার টাকা বিক্রি করতে দিয়েছে অকশানে। দেখুন আর একটা জায়গায় দিয়েছে ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা, মোটামুটি কন্ডিশনে তিরিশ হাজার এবং পঞ্চাশ হাজার। আর এবার চ্যাট জিপিটিতে চলে এসেছি, চ্যাট জিপিটি আমাদের এই কয়েন সম্পর্কে কিছু ডিটেলস বলছে, তাহলে বুঝতে পারলেন যে কয়েনটা কত মূল্যবান। আমরা এবার চলে আসছি কয়েন বুকে। কয়েন বুকে আমরা কয়েনটার দাম দেখব। এই যে টু আনা দু আনা, ওজন পাঁচ দশমিক তিরাশি গ্রাম। আর এই যে বাম দিকে দেখুন ষাঁড় রয়েছে, বাম দিকে মুখ করে জেবু কয়েন। আর এই উনিশশো পঞ্চান্ন সালে বোম্বে মিন্টের দাম এখানে প্রিন্ট করা হচ্ছে ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা থেকে শুরু। তবে যে সময় এই বই প্রিন্ট হয়েছে সে সময় এই দাম ছিল, বর্তমানে কিন্তু এর দাম আরও বাড়ছে, বেড়েছে, যেটা আপনারা লাইভ রিসার্চে দেখলেন।
মোটামুটি গুগল সার্চ করে আমাদের যে আইডিয়া হলো যে কয়েনটা যদি ফাইন কন্ডিশনে হয় সেক্ষেত্রে দাম থাকছে দশ থেকে পনেরো হাজার টাকা, এক্সট্রিমলি ফাইন হলে কুড়ি থেকে ত্রিশ হাজার টাকা, আর একেবারে যদি ইউএনসি কন্ডিশনে থাকে সেক্ষেত্রে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা। তবে কয়েন বুকে যে দাম দেখলেন, কয়েন বুকের দাম যেটা প্রিন্ট আছে, কয়েন বুকের দাম সবসময় এক থাকে না, ওঠানামা করে। আর কয়েন মার্কেটের দামও সবসময় এক থাকে না, ওঠানামা করে। কয়েনের দাম নির্ভর করে তার কন্ডিশনের উপরে, কয়েনটা কতটা চকচকে, কয়েনটা ক্ষতবিক্ষত দাগ আছে কিনা, মানে তাতে কোনো স্ক্র্যাচ আছে কিনা, এবং মিন্ট মার্ক স্পষ্ট কিনা, এবং সর্বোপরি কালেক্টরের আগ্রহ কয়েনটার প্রতি কতটা, এই সমস্ত কিছু বিচার করে এবং কয়েনের কন্ডিশনের উপরে বারবার বলছি কয়েনের দাম কিন্তু নির্ধারিত হয়। এখন অনেকেই ফেক কয়েন তৈরি করে বাজারে দিচ্ছেন, তাই সাবধান হন। আসল কয়েনের ওজন সবসময় সঠিক হবে, মিন্ট মার্ক স্পষ্ট থাকবে, ফেক কয়েনের লেখা ঝাপসা বা অতিরিক্ত পালিশ থাকবে। আর আপনার কাছে যদি এই ধরনের কোনো এক্সট্রিমলি রেয়ার কয়েন থাকে এবং সেটা যদি ভালো অবস্থায় থাকে, তাহলে আপনি সেগুলো ঘরে বসেই বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করতে পারেন, যেমন ইবে ইন্ডিয়াতে আপনি সেখানে রেজিস্টার করে সেল করতে পারেন। ইন্ডিয়া কয়েন বাজার ডট কম, সেখানে আপনি যোগাযোগ করে রেজিস্টার করে আপনার কয়েন সেল করতে পারেন। কয়েন বাজার ডট ইন, এখানেও আপনি দেখতে পারেন। এছাড়া কুইকার, ওলেক্স এবং ফেসবুকে যে সমস্ত কয়েন কালেক্টার্স গ্রুপ আছে সেসব জায়গায় আপনি দেখতে পারেন। তবে অবশ্যই এসব জায়গায় কয়েন কেনা বেচার আগে যাচাই বাছাই করে নেবেন, কেন প্রতারকরা বিভিন্ন ছলে বিভিন্ন জায়গায় সেজে থাকে, তাদের থেকে সবসময় সাবধান। কয়েন কেনা বেচার নামে বা কয়েন রেজিস্ট্রেশনের নামে যদি আপনাদের থেকে কেউ কোনো ধরনের টাকা পয়সা চায় তাহলে তাদের পাল্লায় পড়বেন না। বুঝতেই পারছেন তারা সম্পূর্ণ প্রতারক। আর এই অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু এই ঝুঁকিগুলো থাকে, সেগুলো আপনাদের ভালো করে যাচাই বাছাই করে কিন্তু এগোতে হবে। আর আপনারা যদি অফলাইনে সরাসরি ডিলারদের কাছে কয়েন বিক্রি করতে চান তাহলে কলকাতার জিপিওর উল্টো দিকে ফুটপাতে প্রায় প্রতিদিন দুপুরের পর এই কয়েন কেনাবেচার মার্কেট বসে, সেখানে অনেক সার্টিফাইড কয়েন ডিলার থাকে। আপনারা সেখানে গিয়ে নিজের বিচার বুদ্ধি দিয়ে যাচাই বাছাই করে কয়েন কেনা বেচা করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আপনারা জানলেন যে একটা সাধারণ উনিশশো পঞ্চান্ন সালের দুয়ানার বোম্বে মিন্টের কয়েন কত টাকা আপনাদের অর্থ উপার্জন করে দিতে পারে। আর আপনার কাছে যদি এই কয়েনটা থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানান, আমার কাছে আছে। আর আপনারা যদি আরো এই ধরনের রেয়ার ইন্ডিয়ান কয়েন ভিডিও দেখতে চান তাহলে এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন Pan Mosai Official চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটা চাপতে ভুলবেন না। নমস্কার।